ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি নারীর শরীরে সে'ক্স উত্তেজনা বাড়াতে পারবেন এবং সেই নারী আপনাকে নিজে থেকে ডাকবে মিলন সহবাস করার জন্য। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়ের সঙ্গে আপনি সেক্স করতে চান, সেই মেয়ের সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না। কারণ সে আপনার সম্পর্কে ভাবি হতে পারে, সম্পর্কে আপনার চাচি হতে পারে, সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে, সম্পর্কে আপনার মামি হতে পারে, অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে। তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে আপনি সাহস করে সামনে যেয়ে আপনি তার বলতে পারতেছেন না, কিন্তু তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন এবং তাকে অনেকদিন ধরে মনে মনে কল্পনা করতেছেন, কিন্তু বাস্তবে আপনি তাকে ছুঁইতে পারতেছেন না, বাস্তবে তাকে আপনি সাহস করে যাই বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করলেই তার যৌবন জ্বালা উত্তেজিত হবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে প্রস্তাব দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো নারীর সে'ক্স উত্তেজনা বাড়াতে পারবেন এবং যে কোনো নারীর আপনি সে'ক্স উত্তেজনা বাড়ায় তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন। সে নারী আপনাকে নিজে থেকে ডাকবে। কীভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর আমার চ্যানেলে অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করবেন, আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স কিন্তু ফলাফল পাবেন। যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল আপনারা পাবেন না। কারণ নিয়ম কারণ যদি না মানতে পারেন তাহলে কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। নিয়ম কারণ যেটা বলবো সেই নিয়ম কারণ মেনে কাজ করবেন, 100% গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল পাবেন। আর আপনারা যদি কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত আপনারা যদি কাজ না করতে পারেন, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন। ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আর আপনারা এই মন্ত্রটি যে কোনো দিনে পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করতে হবে। স্ক্রিনে দেখেন সুন্দরভাবে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর মন্ত্রটি তিনবার পাঠ করার আগে আপনি যে কোনো একটি ফুল সংগ্রহ করে নেবেন, জবা ফুল, গোলাপ ফুল অথবা যে কোনো একটি ফুল সংগ্রহ করে নেবেন। ফুল সংগ্রহ করে নেওয়ার পরে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে ওই ফুলে আপনি যে ফুলটি সংগ্রহ করবেন সেই ফুলে তিনটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর শরীরে সেক্স উত্তেজনা বাড়াতে চাচ্ছেন এবং যে নারীর শরীরে আপনি সেক্স জাগাতে চাচ্ছেন এবং যে নারীর শরীরে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন, যে নারীর শরীরে সেক্স উত্তেজনা বাড়ায় তার সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই নারীর শরীরে আপনাকে ওই ফুলটি আপনাকে যেভাবে হোক কৌশলে আপনাকে একবার খালি স্পর্শ করতে হবে। স্পর্শ করার পরে ওই ফুলটি আপনাকে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে অথবা আগুনে আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার সাথে সাথে সে নারীর সেক্স উত্তেজনা বাড়ায় যাবে এবং সে নারীর যৌবন জ্বালা উত্তেজনা সে এমনভাবে উঠবে, সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে পাগল হয়ে যাবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস না করার মতো সে স্থির থাকতে পারবে না। আপনার সঙ্গে সেক্স করার পর সে স্থির হবে এবং আপনার সঙ্গে সেক্স না করে অন্য কোনো পুরুষের সঙ্গেও যদি সেক্স করে সে কোনোভাবেই স্থির পাবে না এবং সে তৃপ্তি পাবে না এবং সে স্থির কোনোভাবেই থাকতে পারবে না। আপনার সঙ্গে সেক্স করার পরে সে স্থির হবে এবং তার যৌবন জ্বালা মিটবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।